Hey guys, welcome back to the channel. আর যারা যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে রাখা যে বেল বাটনটা আছে সেটা কিন্তু প্রেস করতে একদম ভুলো না। তো বন্ধুরা, কিছুদিন আগেই আমি একটা ভিডিওর উপরে রিয়াক্ট করেছিলাম যেখানে কিছু বাংলাদেশের পুরনো আর্টিস্ট ছিল যারা খুব পপুলার হয়েছিল এক সময়, তারপর হারিয়ে গেছে। তো সেইখানে আসিফ আকবরের নাম ছিল। তো অনেকেই তোমরা এটার সাথে ডিসএগ্রি করেছিলে আর এটাও বলেছিলে, সেখানে আমি বলেছিলাম যে আমি আসিফ আকবরকে চিনি না, ওনার গান শুনি না। তো অনেকেই রেকমেন্ড করেছিলেন যে ওনার একবার গানটা শোনো। তো আজকে ওনারই একটা গান শুনবো। আহ তো ভাবলাম তোমাদের সাথেই ভিডিওটা দেখি আর সাথে রিয়াকশন ভিডিও তৈরি হয়ে যাবে। তো চলো আর কথা না বাড়িয়ে ডাইরেক্ট ভিডিওতে যাই, তারপর নয় তোমাদের সাথে কথা হবে। তো ভিডিওটা শুরু করি, চলো শুরু করা যাক। এখনো মাঝে মাঝে এটা ন বছর পুরোনো গান।
এখনো মাঝে মাঝে মাঝরাতে ঘুমের ঘরে শুনি তোমার পায়ের আওয়াজ, যেন তুমি এসেছো ফিরে।
আহ
তুমি চলে গেছো অনেক দূরে, এই মনের আঙিনা ছেড়ে।
ওয়াও,
তুমি চলে গেছো অনেক দূরে, এই মনের আঙিনা ছেড়ে। এই রাত সেই রাত কেটে গেছে কত রাত, কষ্টের হাওয়া বুকে নিয়ে, আর পড়ে আছে কত না স্মৃতি বন্দি মনের কারাগারে। এই রাত সেই রাত কেটে গেছে কত রাত, কষ্টের হাওয়া বুকে নিয়ে, আর পড়ে আছে কত না স্মৃতি বন্দি মনের কারাগারে।
তুমি চলে গেছো অনেক দূরে, এই মনের আঙিনা ছেড়ে। তুমি চলে গেছো অনেক দূরে, এই মনের আঙিনা ছেড়ে। এই প্রাণে মন কেঁদে বলে সারাক্ষণ, ভুলে গিয়ে আছো তুমি সুখে। আমি কাটাই প্রহরার ভালোবাসা একা বেদনারি চরে। এই প্রাণে মন কেঁদে বলে সারাক্ষণ, ভুলে গিয়ে আছো তুমি সুখে। আমি কাটাই প্রহরার ভালোবাসা একা বেদনারি চরে। তুমি চলে গেছো অনেক দূরে, এই মনের আঙিনা ছেড়ে। তুমি চলে গেছো অনেক দূরে, এই মনের আঙিনা ছেড়ে। এখনো মাঝে মাঝে মাঝরাতে ঘুমের ঘোরে শুনি তোমার পায়ের আওয়াজ, যেন তুমি এসেছো ফিরে। তুমি চলে গেছো অনেক দূরে, এই মনের আঙিনা ছেড়ে। তুমি চলে গেছো অনেক দূরে, এই মনের আঙিনা ছেড়ে। তুমি চলে গেছো অনেক দূরে, এই মনের আঙিনা ছেড়ে। তুমি চলে গেছো অনেক দূরে, এই মনের আঙিনা ছেড়ে।
ও তো বন্ধুরা, গানটা শুনতে শুনতে একটা লাইন মুখস্থ হয়ে গেছে, তুমি চলে গেছো অনেক দূরে আমার মনের আঙ্গিনা ছেড়ে। তো এই লাইনটা সত্যি, এই লাইনটা যখনই উনি গাইছিলেন, আম, এত ভালো লাগছিল শুনতে, আমি কিভাবে বোঝাবো। তোমরা অনেকেই বলেছিলে কমেন্ট সেকশনে ওনার ব্যাপারে, আহ, তো সিরিয়াসলি তোমরা যা বলেছিলে সেটার থেকেও মানে বেশি গুণ ভালো আমি শুনলাম ওনাকে। আহ খুবই সুরিলা মনে হচ্ছে, মানে ছেলে যে সিঙ্গাররা থাকে সুরিলা, আমি কম্প্যারিজন কিভাবে করি, মানে যেমন আহ, সোনু নিগম, উদিত নারায়ণ যেই ধরনের মেলোডিয়াস সিঙ্গার, সেমনি ধরনেরই কিন্তু আসিফ আকবরকে মনে হচ্ছে। তো বুঝতে পারছো কিনা আমি বলতে পারছি না, বাট আমি যেটা ফিল করলাম সেটাই বোঝানোর চেষ্টা করছি যে উনি কিরকম ধরনের সিঙ্গার আমার মনে হলো শুনে ওনাকে। তো ওনার গলা সত্যি দারুণ। I think owner singing প্লেব্যাকের থেকে যদি অ্যালবামে আরো আরো আমরা শুনতে পাই তাহলে খুবই ভালো লাগবে। মানে ওনার গলার জন্য কোনো হিরোর প্রয়োজন নয়, উনি যদি এমনি অ্যালবাম বার করে আর ভালো বেশ কম্পোজিশন থাকে তাহলে লোকে এমনিই শুনবে। তো সিরিয়াসলি গাইস, তোমরা যেটা বলেছিলে সেটাই সত্যি, ওনার গলা এক্সট্রিমলি মানে এক্সট্রা অর্ডিনারি আর খুবই ভালো লাগছিল শুনতে। তো তোমরা বলো তোমাদের কোন গানটা ফেভারিট আসিফ আকবরের, তো নিশ্চয়ই কমেন্ট সেকশনে জানিও। তো তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো ভালো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য নিজের খেয়াল রেখো আর নিজের আশপাশের লোকেরও একটু খেয়াল করো। So bye bye and take care.